আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোক মন্দির।
হ্যালো, আমি অঙ্কিতা আর তোমরা দেখছো ইতি অঙ্কিতা। আজ তোমাদের কাছে আমার মান্ডালা আর্টের একটা ছোট্ট নিবেদন।
ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, পৃথিবীর অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
প্রথমেই সবাইকে জানাই শুভ মহালয়া। মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। মহালয়া মানেই তো পুজো আসছে, আর পুজো আসছে মানেই মা আসছে।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অতীব ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
দেবী পক্ষের আরম্ভরে আমার মান্ডালা আর্টের মাধ্যমে এই শঙ্খটি আমি এঁকেছি, যেটি মায়ের আগমন বার্তার এক বিশেষ নিবেদন। আশা করি তোমাদের সকলের আমার এই আঁকাটি ভাল লেগেছে এবং আমি আরও নতুন নতুন অনেক আঁকা নিয়ে আসব আমার আঁকিবুকি সেশনে।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পুজো কিন্তু খুব ভালোভাবে কাটাবে।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ প্রীতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানবসিতা।
এবং আমার আঁকা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো তোমাদের সবার পুজোর শপিং হয়ে গেছে তো জানিও তোমাদের পুজোর শপিং কত দূর এবং তোমাদের আমার এই আঁকা কেমন লাগলো।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক আট বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী।
চলো আমার সাথে থেকো, ভালো থেকো।